প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এই ফার্স্ট বৃষ্টি দেখলাম মানে এই বছরে। দুই এক সময় রাতের বেলা হয়েছিল একটু একটু, তখন উঠি নাই তো। ও মাই গড, বাতাস, দেখেন কি বাতাস, অন্ধকার হয়ে গেছে। আজকে তাও একটু বাতাস কম, এত বাতাস নাই। আকাশটা একদম কালো হয়ে গেছে, নীরব হয়ে গেছে। ও মাই গড। আজকে এখানকার মানে এই জায়গার হাটবার, মানে আমি যেখানে থাকি আমার শ্বশুরবাড়ির এলাকা, মানে এখানে হাটবার তো এই বৃষ্টির মধ্যে মানুষ কি করব। ও মাই গড, জানালা দিয়ে সব দেখা যায় মাশাআল্লাহ দিলে। দেখুন, ও আল্লাহ, ধানগুলো কি করছে দেখো। এখনো গাছে বাতাস আছে, এই বাতাস। ওই পাখিটা ধান খেতে পড়ে গেছে, বাতাসে উঠতে পারতেছে না।
আল্লাহ বৃষ্টি দেখ, মানুষের যেন কোনো ক্ষতি না হয়। এই ধানগুলা কত সুন্দর দাঁড়ানো ছিল, সেদিন ওই বাতাসে একদম ধানগুলা শুয়ে পড়ছে। রাতের বেলা মনে হয় বৃষ্টি হচ্ছিল, মানে সেটা দেখি নাই তো। আল্লাহ কোনো মানুষের ক্ষতি করো না, সবাইকে হেফাজত করে রাখো। বাতাসে বৃষ্টির পানি আইসা আমার মোবাইলের ই হয়ে যেত। আমাদের এখানে দিনের বেলা ফার্স্ট বৃষ্টি, তাই পুরো বৃষ্টিটাই আমি ভিডিও করতেছি। পুরো বৃষ্টিটা না, আমি খেতে ছিলাম তো দুপুরবেলা প্রায় 3টা বাজে। বাবা বাতাস, বৃষ্টি আসছে, এখানে এসো না, এখানে এসো না। তোমার মাথায় কিভাবে বৃষ্টি পড়ছে? বাবা, আমার ছেলে হাত দিচ্ছে। ও মাই গড, ছোট্ট হাত দেখা যাচ্ছে না।